ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাদাপি করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ঝলকাচ্ছে ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হল ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোনো শব্দই করে না উঠে আসে কাছে আবারও জিজ্ঞেস করে কে আপনি কি চান সে তবু থেকে এ কোণে ও কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছে খুঁজছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কে খুঁজছেন মেহেশ্বরে বললেন তিনি মেরুদণ্ডখানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহু একই খোঁজে হামা দিচ্ছে এ কোণে ও ঘর জুড়ে